দীর্ঘ অপেক্ষার পর অবশেষে ইয়ালিনীর মুখ দেখালেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। কিছুদিন আগেই তিনি জানিয়েছিলেন শীঘ্রই মেয়েকে প্রকাশ্যে আনবেন, হলেও তাই। আর এ ব্যাপারে ছেলে ইভানের জন্মদিনকেই বেছে নিলেন শুভশ্রী। একেবারে দাদাকে সঙ্গে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এন্ট্রি ছোট্ট ইয়ালিনীর। এক মাথা ঝাঁকড়া কোকড়া চুলে একেবারে নজর কেড়েছেন ছোট্ট ইয়ালিনী। সবে অল্প দাঁড়াতে শিখেছে সে। দাদা ইউভানের সঙ্গে যে তার বন্ডিং স্ট্রং তা ছবিতেই স্পষ্ট। ইউভানের জন্মদিনে মেয়ে ইয়ালিনীর ছবি পোস্ট করে ইয়ালিনীর হয়ে ইউভানকে জন্মদিনের শুভেচ্ছা জানালেন শুভশ্রী। বলিউড হোক বা টলিউড, স্টারকিডরা বরাবরই লাইমলাইটে থাকে। রাজ শুভশ্রীর ছেলে ইউভানের ক্ষেত্রেও ব্যতিক্রম হয়নি। তারপর দ্বিতীয় সন্তান ইয়ালিনী। তেইশ সালের নভেম্বর মাসে দ্বিতীয়বার মা হয়েছিলেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। দুই ছেলে মেয়েকে নিয়েই জমজমাট সংসার রাজ শুভশ্রীর। বহু ইন্টারভিউতেই নিজেই এ কথা জানিয়েছেন তিনি। তবে শুধু সংসারই নয়, একদিকে যেমন সংসার সামলাচ্ছেন তেমনই কাজও করছেন চুটিয়ে। সদ্যই মুক্তি পেয়েছে বাবলি ছবিটি। Hi news network.